অনেক দিন পরে আজকে আমরা বাইরে বেরোলাম তিনজন মিলে একসঙ্গে। কোথায় যাচ্ছি সেটা শুনবেন? দাঁড়াও, তার আগে এই দুষ্টুটাকে একটু সামলে নিই।
হ্যালো মামা,
হ্যালো,
আজকে আমরা কোথায় যাচ্ছি মাম্মা?
আমরা আমরা যাচ্ছি সার্কাস দেখতে।
আমরা আজকে যাচ্ছি সার্কাস দেখতে। কাতারে আমি এখনো কোনোদিন দেখিনি, আর শানভি কিন্তু সার্কাসই কোনোদিন দেখেনি, এই ফার্স্ট টাইম শানভি দেখবে।
আমার গলা
তো আমরা যাবো হচ্ছে ওয়াকরাতে।
ওয়াকরাতে সার্কাস চলছে।
হ্যাঁ, অনেকদিন ধরে শুরু হয়েছে, আমি জানতামও না। আজ দুপুরে প্ল্যান হলো যে অনেকদিন কোথাও যাওয়া হয়নি, নিউ ইয়ারেও কোথাও আমরা যেতে পারিনি, তো ভাবলাম যে আজকে তাহলে একটু যাই, সার্কাসটা দেখে আসি কেমন। আর মামা বাড়ি স্কুল ছুটি পড়ার পরে এবার কোথাও যেতে পারিনি ঘুরতে, কারণ আমাদের অসুখ ছিল, তো সেরকম কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম ও একটু
সব জায়গায় অসুস অসুস কেন বলছো?
দেখি মামামের কি রিয়াকশন, কেমন লাগে সার্কাস দেখতে। তো তুমি কি এক্সাইটেড মামাম? এই ওয়াকরার দিকে ভালো ঠান্ডা কিন্তু মামাম, কানটা এভাবে আটকে রাখবে। হ্যাঁ, ওয়াকরাতে ভালো ঠান্ডা, আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, কিন্তু ওয়াকরার দিকে বেশ ঠান্ডা। গিয়ে দেখি কেমন কি ঠান্ডা আছে।
আনবি থাকবে
বাইরে তো না, বাইরে
কেন বলবো?
দুষ্টুটার কাজ দেখো, ওর বাবাকে শেখাচ্ছে কোথায় কি আছে না আছে।
গেস করে দেখো তো
সত্যি একে নিয়ে পারা যায় না।
মানালি কোথায়?
অ্যাকচুয়ালি সারাদিন নানান রকমের দুষ্টুমি করে, এখন যেহেতু স্কুল ছুটি রয়েছে সারাদিন দুষ্টুমি করে।
তুমি বলো দেখো তো, চেষ্টা করো না।
আর আমি বকা দিই, সেই বকার কথাগুলো মনে রাখে।
না, হিমাচল প্রদেশে।
পরে যখন ওর বাবা বাড়ি আসে তখন ওই কথাগুলোই আবার বাবাকে রিপিট করে।
হিমাচল প্রদেশ হচ্ছে নর্থ নর্থ ইন্ডিয়ার।
মানে কথা বলতে গেলেও আমাকে অনেক ভেবে চিন্তে বলতে হয়।
হিমাচল প্রদেশ হচ্ছে
বা স্কুলটা খুলে গেলে তাও একটু শান্তি, কারণ স্কুলে চলে গেলে অনেকটা সময় ওখানে টাইমটা কাটবে, দুষ্টুমিটা একটু কম হবে।
নর্থ ইন্ডিয়ানের একটা জায়গা।
তাই মামা আমি স্কুল যেতে কিন্তু বেশ ভালোবাসে। আজকে এই দিকটা বেশ ফাঁকা ফাঁকা, গাড়ি নেই বললেই চলে।
হ্যাঁ, সব কিছু আমি হ্যাঁ বলবো। আর স্টপ করো, ভিডিও করো, স্টপ করো।
রাত্রেবেলা কাতারটা আর রাত কিন্তু বেশি একটা মনে হয় না, বেশ ঝলমলে, চারিদিকে লাইটে লাইট।
উফ, এই মাটাকে নিয়ে না সত্যি।
আর আমরা বেরিয়েছি সন্ধেবেলা, সবে সন্ধে, এখনও হয়তো কেউ বেরোয়নি।
না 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 না,
চলো যাই হোক, আমরা যাই, হট করে প্ল্যানটা হলো।
করো না। আরে আমি বলছি করো
মামামের আর বোঝানো শেষ হচ্ছে না, বাবাকে কন্টিনিউ বুঝিয়েই চলেছে।
রেডি না।
কাতার কত ফাঁকা জায়গা দেখো, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ
কাতার কিন্তু অলমোস্ট ডেভেলপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ, ভুলেই গেছি।
কি
এটা আমার ব্যাগ।
হ্যাঁ, তোর ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে আমার একটা জ্যাকেট আছে আর জলের বোতল আছে, আর কিছু নেই।
তাই?
হাওয়া হাওয়া হাওয়াই হাওয়াই।
হ্যাঁ, অনেক গুড। ও কিন্তু গাড়িতে যত দূরের রাস্তাই হোক না কেন এরকম গাড়ির মধ্যে দুষ্টু করতে করতে যায়। ওর কিন্তু ফোন দেখার কোনো অভ্যাসই নেই, ও ফোন দেখেই না, আর টিভি দেখে সপ্তাহে একদিন। আর এই গাড়ির মধ্যে যত দুষ্টু করতে করতে যায়, তাই না? হ্যাঁ, কোথায় কি আছে না আছে দেখতে দেখতে যায়। গুড হ্যাবিট মাম, গুড হ্যাবিট আমার সোনুটার, ভেরি গুড। হ্যাঁ, এখানে হচ্ছে ব্রিজের ব্রিজ, মানে এখানে যে চারিদিকে যে কত ব্রিজ আছে তা ঠিক নেই।
আরে ফ্ল্যাশ লাইটটা নিচে করো, আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার হচ্ছে না তো, তখন সামনে সরিয়ে দিয়েছিলাম তার জন্য ওরকম হয়েছে। আমার সোনুর কিন্তু অনেকগুলো গুড হ্যাবিট আছে, আমার পাকুটার অনেক গুড হ্যাবিট আছে, তাই তো পাকু?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো গুড হ্যাবিট আছে। কি কি বলো তো তুমি?
আমি জানি না,
হুম, তুমি জানো না তোমার গুড হ্যাবিট গুলো?
আমি জানি না। না।
নাম্বার ওয়ান, তুমি ফোন দেখো না কখনো, তাই তো?
হুম হুম
নাম্বার টু, তুমি সব ভেজিটেবলস খাও।
হুম
নাম্বার থ্রি, তুমি সব ফ্রুটস খাও।
হুম
আর নাম্বার ফোর হচ্ছে আনহেলদি খাবার বেশি একটা খাও না, সামটাইম খাও, তাই তো?
হুম
আর চকলেটও এখন একদম চকলেট খায় না।
হুম Sometimes only.
ও ভেরি গুড। হ্যাঁ, সামটাইম, অনেক দিন পর পর একটা, তাই না মা?
হ্যাঁ, আজকে একটা অনলি ওয়ান টফি মতন স্কোয়ার চকলেট হয় না একটা প্যাকেটে করে, সেটা একটাই পড়েছিল, ওটা নষ্ট হয়ে যাবে বলে আমি খেয়ে নিয়েছি।
হুম হুম হুম। <laughs> কত গুড বলো তো, এক ওটা শুধু শুধু নষ্ট হয়ে যাবে, তার থেকে আমি খেয়েই নি, তাই না মা?
আর কখন হুম হুম
হ্যাঁ, এমনিতে ও চকলেট এখন একদম খায় না, তাই না মা?
হুম
হ্যাঁ, আর ও বাইরের খাবারও কিন্তু একদম খেতে চায় না এখন আর, তাই না? ও সবসময় ঘরের হেলদি খাবার খায়, তাই তো?
হুম হ্যাঁ।
হুম। এবার এবার হচ্ছে মস্তি করতে করতে আমরা হাফ রাস্তা পৌঁছে গেছি, এবার বাকি হাফ রাস্তা এরকম করে মস্তি করতে করতেই যাবে আমার সোনুটা।
আর আমি যখনই পড়ে যাই তখন আমি নিজে নিজে উঠে যাই, আমি কান্না করি না।
হুম, হ্যাঁ, ভেরি স্ট্রং তো।
লাস্টে একবার আমি পড়ে গেছিলাম, আমি নিজে উঠে গেছি, আমি ফু দিয়েছি আমার যেখানে ব্যথা লেগেছিল, এখানে ব্যথা লেগেছিল, এইখানটায় ব্যথা লেগেছিল, আমি নিজে উঠে গেছি আর নিজেই স্কুটার চালাতে চালাতে গেছি, আমার লাগেইনি, কান্নাই করেনি আমি।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, কত স্ট্রং বলো তো।
কিন্তু এখানে আমার ব্যথা লেগেছে, কিন্তু আমি তাও আমি কান্না করিনি, কিছুই করিনি, আমি নিজে উঠে স্কুটার চালাতে চালাতে যাচ্ছি।
বাবা, আচ্ছা কত গুড তোমার সত্যি। এবার আবার প্রায় পৌঁছে গেছি না?
চেক করবে ভিডিও করা অ্যালাউড কিনা, ওকে? Because some সব জায়গায় ভিডিও করা অ্যালাউড না, যেরকম আমার রানিং রেস টাইমে ভিডিও করা অ্যালাউড ছিল না।
তাই?
হ্যাঁ, আর অন্য জায়গায় বলে।
আচ্ছা, না এটা কিন্তু খুব ভালো কথা বলেছে না, আগে চেক করে দেখতে হবে ওখানে ভিডিও করা অ্যালাউ কিনা। সব জায়গা তো ভিডিও করা অ্যালাউ থাকে না, আমাদের আগে দেখে নিতে হবে। ঠিক আছে, ঠিক। তুমি thank you মাম্মা, তুমি ভালো বুদ্ধি দিয়েছো, thank you, very good, intelligent. Okay, first আমরা চেক করব, তারপরে আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি আমাকে ধরে বসো, এখানে ঢালু।
স্টেডিয়ামটা আবার এসে গেছে।
হ্যাঁ, তো এই স্টেডিয়ামটা তো ওয়াকরাতে না? আর হ্যাঁ, ওয়াকরা সুকের এখানেই হচ্ছে না, আমরা ওয়াকরা সুকে তো আগেরবার এসেছিলাম, ওই ওয়াকরা সুকের ওখানেই হচ্ছে।
তাই
এই যে স্টেডিয়াম, তোমার মনে আছে এই স্টেডিয়ামের পাশে আমরা পিকনিক করেছিলাম একবার? তুমি তখন ছোট ছিলে মামা, তুমি তখন ছোট ছিলে, তাই তোমার মনে নেই।
ওখানে রোনালদোকে মিট করেছি।
রোনাল্ডো?
হ্যাঁ,
না, রোনাল্ডো এই এই স্টেডিয়ামে খেলেনি, রোনাল্ডো খেলেছে হচ্ছে লুসেল স্টেডিয়ামে।
আমাদের কাতারে
হুম, আর কোথাও লুসেল আছে তুই জানিস?
না।
স্টেডিয়ামটাও খুব বড়। চলো আমরা সুকের কাছাকাছি পৌঁছে গেছি।
আর বন্ধুরা, ওই যে ওই যে বড় জিনিসটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে একটা স্টেডিয়াম, ওটা হচ্ছে ওয়াকরা সুক স্টেডিয়াম।
তা
ওয়াকরাতে এই স্টেডিয়ামটা আছে।
হুম, পৌঁছে গেছি। বাবা, মনটা দেখতে পাচ্ছিস মামা? মনটা দেখ কি সুন্দর লাগছে দেখতে, পূর্ণিমা মনে হয়।
হ্যাঁ, I think.
বা আমরা পৌঁছে গেছি। ও ইয়ে দেখা যাচ্ছে ব্লু গ্রিন গ্রিন কালারের লাইট, ওখানটা হবে। এবার আজকে তো মনে হচ্ছে প্রচন্ড ভিড়, ফাঁকা পেলে হয়, এই পার্কিং পেলে হয়, সরি ফাঁকার না পার্কিং, প্রচন্ড ভিড়। পার্কিং তো ভিতরে পুরো ফাঁকা দেখছি না। এখানে আর যাই হোক পার্কিংয়ের ব্যবস্থা খুব ভালো, মানে পার্কিংয়ের ব্যবস্থা সব জায়গায় আগে করা থাকে, তারপরে সেই জিনিসটা তৈরি হয়। পার্কিং নিয়ে বেশি একটা টেনশন হয় না, কিন্তু একটু কাছাকাছি পার্কিং হলে ভালো হয়, এত দূরে পার্কিং হলে অনেকটা হাঁটতে হবে।
এখানে পার্কিংটা এখানে পার্কিংটা কেমন রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো গাড়ি ধরে যেত, কিন্তু এমনভাবে রেখেছে একটা গাড়ি আবার বড় তো, ওর জন্য গাড়িটা তো রাখা অসুবিধা হয়ে গেছে, মানে জায়গাটা চেপে গেছে। কোনো জায়গা তো ফাঁকা দেখি না। বাবারে বাবা, মামা, আমি ভিডিও করছিলাম আর সোমনাথ বারণ করছে, কারণ এখানে সবাই ভিডিও করা পছন্দ করে না আর সব জায়গায় কিন্তু ভিডিও করা অ্যালাউ না। তাই সোমনাথ বারবার আমাকে বলছে ভিডিও করো না। তার মাঝখানেও আমি একটু একটু করে করছি। আসলে লোকজন দেখানোর চেষ্টাই করছিলাম না, আমি চেষ্টা করছিলাম মাম্মামকে দেখানোর জন্য, আমরা কি করছি সেটা দেখানোর জন্য। এবার সাইডে প্রচুর লোক ছিল, তারা কেউ না কেউ চলে এসছে। এবার এখান থেকে মাম্মামের জন্য একটা আইসক্রিম নিলাম, আর কিছু নিলাম না, কারণ অনেক দিন আইসক্রিম খায় না, খেতে চেয়েছে বলে একটা আইসক্রিম কিনে দিলাম। আর তিনি আইসক্রিম খেয়ে ভীষণ খুশি। এবার যেটার জন্য আমরা এসেছি, সার্কাস দেখতে এসেছি। এবার টাইম আছে হাতে দশ থেকে পনেরো মিনিট, তো ভাবলাম যে এখানে একটু ঘুরে নিই। আর এই জায়গাটা দেখে বেশ কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া ফিল হচ্ছে, কারণ এরকম ওপেন মার্কেট এখানে দেখা যায় না, খুব কমই আছে। আর আমরা যেহেতু আজকে সুকে এসেছি, সুকে কিন্তু পুরোনো সুকগুলোতে সব এরকম ওপেন স্পেসে মার্কেটগুলো থাকে। আর অনেক রেস্টুরেন্ট আছে যেখানে বারবিকিউ খাওয়া যায়, আর ফ্রেশ মাছ দিয়ে কিন্তু বারবিকিউ তৈরি করে দেয়। মামামের আইসক্রিম খাওয়া প্রায় শেষ। এদিকে দেখো রেস্টুরেন্টগুলো, আর এগুলো কিন্তু সত্যি সত্যি আগুনটা জ্বালিয়েছে, আগুনের তাপটা পাওয়া যায়, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এইটা ঠান্ডার সময় এই ভিউটা নেওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে। তো সোমনাথকে একদিন বলেছিলাম যে আমরা একদিন এরকম বাইরে খাবো, তো সোমনাথ বললো ঠিক আছে ফার্স্ট জানুয়ারি খাবো, কিন্তু এবার আর হলো না, এবার আমাদের অসুস্থ থাকাতে আর হলো না। যাই হোক, এবার আমি ভাবলাম আমাকে একটু দেখাই। ভিডিওটা এখানেই শেষ করছি।